আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে আছে হচ্ছে আট শতাংশ একটা প্লট। জঙ্গলগুলো পরিষ্কার করা নাই, পাট বোনা হয়েছে তো এগুলো পরিষ্কার করা নাই। এই যে এইখান পর্যন্ত সীমানা, আপনার খুঁটি দিয়ে সীমানা নির্ধারিত করা আছে। এখানে আট শতাংশ আছে। এটা রাস্তা হচ্ছে আট ফিট, আট ফিট না, এটা আট ফিট না, ছয় ফিটের একটা রাস্তা, যা এই জমির মালিকে কিনে নিছে। এই জমির যদি রাস্তা হিসাব করেন সেক্ষেত্রে জমির দাম হচ্ছে গিয়ে রাস্তা সহ সরি জমি হচ্ছে গিয়ে নয় শতাংশ, আর এখানে প্লটে সরজমিনে আছে হচ্ছে আট শতাংশ। এই নয় শতাংশ থেকে আপনার আট শতাংশ জমি কিনবেন, আর রাস্তা আমরা কিনে নিছি যাতে প্লটে আসতে কোনো অসুবিধা না হয়। এটা আছে গেল এটা। আর তারপরে আছে এখানে আছে হচ্ছে চার শতাংশ, এখানে পাঁচ শতাংশ সরি, এই যে এই কাঁটাতারের বেড়া দিয়া সহ এখানে আছে পাঁচ শতাংশ, এইখানে আছে চার শতাংশ। এই টোটাল জমিটা বিক্রি করা হবে খুবই অল্প দামে। কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। ঘনবসতি আছে এদিকে, যেদিকে প্রচুর বাড়িঘর, পিছনে বাড়িঘর। এটা একটা রিসোর্ট টাইপ করে কফি শপ করছে আপাতত, বাগান বাড়ি টাইপ ছিল। আপনার এই যে এইদিকে ঘুরলে এই যে এখানে একটা এলাকা, সম্পূর্ণ একটা এলাকা, এটার পিছনে এই যে এদিক দিয়েও বাড়িঘর দেখা যাচ্ছে, এই যে যে এদিক দিয়েও বাড়িঘর। আর এটা হচ্ছে আমাদের মৌচাক টু ফুলবাড়িয়া যে মেইন রাস্তাটা, হাইওয়ে চার লেনের যেটা পাশ করা আছে, স্যাংশন পাশ করা, সেই রাস্তা থেকে একদমই কাছে। এই যে এটা ছয় ফিটের একটা রাস্তা গেল পিছনে ওইখানে। এই যে এদিক দিয়ে বাড়িঘরের রাস্তা, এই যে এদিক দিয়ে এই যে এটা একটা মসজিদ, ইমিডিয়েট মসজিদের সাথেই জমিটা। এই যে এদিক দিয়ে গেল রাস্তাটা আসলো, একদম ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার একদমই কাছে। এই যে আমি যেখান দিয়ে যাচ্ছি এখান দিয়ে রাস্তা নেওয়া আছে, গ্যাপ রাখা আছে। এই যে রাস্তা, এদিক দিয়ে মৌচাক, এদিক দিয়ে ফুলবাড়িয়া মসজিদ মার্কেট সামনে। এই যেদিকে বড় একটা মসজিদ আছে, পাশে বেশ কিছু ইন্ডাস্ট্রি আছে। এই যে এই মোড়টার এদিকে সামনে গেলে একটা ইন্ডাস্ট্রি পাবেন, রুম ভাড়ার চাহিদা বেশি। এদিকে আর একটা নতুন হয়েছে, আবার ওই সামনে রয়না রিসোর্ট আছে। আর সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এটা একটা বেস্ট প্রজেক্ট হবে আপনাদের জন্য। আর যাদের পছন্দ হবে অবশ্যই এসে যোগাযোগ করবেন। এই তো এখানেই জমিটা পাঁচ শতাংশ, চার শতাংশ, নয় শতাংশ, আট শতাংশ। কারো যদি একসাথে প্রয়োজন হয় তাও নিতে পারেন, কেউ যদি ভেঙে ভেঙে নিতে চান এখান থেকে প্রজেক্ট হিসেবে নিতে পারেন। সব কিছু মিলিয়ে যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।